গতকালকে কি কারণ কি আসার বিষয়ে কিছুই জানি না। ওনাকে 20-25 জন বাসা থেকে টেনে এসে নিয়ে আসছে। নামাজের মাঝখান দিয়ে নামাজটাও পড়তে দেওয়া হয়নি তাকে। বিশেষ করে তাকে একটু দাঁড়ানোর সুযোগ দেয় নাই, তাকে কথা বলারও সুযোগ দেয় নাই। আমি মহিলা মানুষ, আমি খুব খারাপ অবস্থা ছিলাম বাসায়, কিন্তু সেটাও তারা চিন্তা করে নাই। তারা ঘরের মধ্যে যে একটা মহিলা আছে, তারা দরজা ধাক্কা ধুক্কা মেরে মানে বাসার ভিতরে একদম বেডরুমে চলে গেছে। তারপরে যাই হোক, আমি কথা বলার চেষ্টা করলাম যে কি আসার বিষয় ভাই, কেন আসছেন, কোত্থেকে আসছেন, তারা পরিচয় দেয় নাই। একজনে শুধু বলছে যে আমরা পুলিশের লোক। তা আমি বলছি আইডি কার্ডটা শো করেন, আইডি কার্ডও শো করছে, কিন্তু আমাকে দেখায় নাই, দূরের থেকে দেখাইছে। এবং কি একজনে আমার গায়ে হাতও দিচ্ছে। যাই হোক, এইভাবে ওকে টেনে নিয়ে আসছে, কিন্তু এই পর্যন্ত তার কোনো খবর আমি পেলাম না। সে অনেক মেডিসিন খায়, প্রেশারের মেডিসিন খায়, তার শরীর কন্টিনিউয়াসলি সবসময় খারাপ থাকে, সে মাইগ্রেনের প্রবলেম, তার মানে রাতে ঘুম হয় না, বিভিন্ন ধরনের মেডিসিন। আমার বক্স আছে, মেডিসিন বক্স আমি নিয়ে আসছি এখানে। এই পর্যন্ত সকাল 7টা 8টার দিকে এখানে আসছি, তার সাথে সে কি আদৌ এখানে আসছে না আসে দেখাও করতে পারতেছি না, মেডিসিন গুলাও দিতে পারতেছি না। তাকে মেডিসিন না দিলে তার যদি কিছু হয়ে যায় এই রিস্কটা কে নিবে? এখানে কার সাথে যোগাযোগ করব আমি তো জানি না উনি কোথায় আছে। জানার চেষ্টা করলাম, তাদের সাথে সুন্দরভাবে কথা বললাম, জানতে চাইলাম যে ভাইয়া দেখেন, একটু দেখেন। আমার কথা হলো তাকে আমি দেখতেও চাই না, তার কিছু মেডিসিন আছে, আমার বক্স আছে, বক্সটা নিয়ে আসো মার্জিয়া, মেডিসিন বক্সটা জাস্ট একটু পৌঁছায় দেন। উনি এই মেডিসিনগুলো পায়, উনি এই মেডিসিন না খাইলে ওনার অনেক প্রবলেম হয়ে যায়, বুঝছেন। থানায় যায় নাই, কেন থানায় যায় নাই? তারা বলছে আমরা কোনো থানার লোক না।
আচ্ছা, ওরা কি বলছে?
তারা প্রত্যেকে সিভিল ড্রেসে ছিল, কিন্তু কেউ কারো কোনো পরিচয় দেয় নাই, কোনো ফোন নাম্বার দেয় নাই। তাকে এইভাবে নিয়ে আসছে। আর এই পর্যন্ত আমি কোনো খবর এখনো পাইনি। উনি কোনো দলই করে না।
আচ্ছা।
ওনার নাম হয়তো বা কেউ দেওয়া হয়েছে, হয়তো বা বন্ধু বান্ধব কেউ দিচ্ছে, কিন্তু উনি রাজনীতির সাথে জড়িত না, কারণ উনি কখনো রাজনীতিতে যায় নাই।